howrah থেকে রাঁচি এই রেলযাত্রায় সমভূমি থেকে অনুচ্চ উচ্চভূমির দিকে যাত্রাপথে ভূমিরূপের এক অনন্য পরিবর্তন আমাদের সত্যিই মুগ্ধ করে। এই জন্যই তো রেল ভ্রমণ মাটির টানে মাটির কাছে। বন্য প্রকৃতির এই রূপমাধুর্য বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা আরণ্যক উপন্যাসে উল্লিখিত বিহারের পূর্ণিয়া জেলার কুশি নদীর অপর পারে আজমাবাদ, লবটুলিয়া, ইসলামপুর সংলগ্ন বিস্তীর্ণ অরণ্যময় অঞ্চলকে মনে পড়িয়ে দেয়। রেল ভ্রমণের এই ভিডিওটি ভালো লাগলে দয়া করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন ও অনেক শেয়ার করবেন। উন্নতি, ভোগবিলাস না মুক্ত প্রকৃতিতে অপার আনন্দ, এটা ব্যক্তিবিশেষে নির্ভর করে। প্রাকৃতিক নির্জনতা মানুষের অন্তরে যে প্রগাঢ় প্রশান্তি সঞ্চার করে, তার কাছে আর সব কিছু তুচ্ছ, অকিঞ্চিত। এবার সত্যিই এক মনোমুগ্ধকর ভূপ্রকৃতির সাক্ষী হব আমরা। অবশ্য অনুচ্চ ভূমি ছাড়িয়ে লতা গুল্ম, বট অশ্বত্থ, পিয়াল ভরা উচ্চভূমির বনাঞ্চলের পাশ দিয়ে ছুটে চলে ট্রেন। লেখকের কথায় বলা যায় যেন এক কঠিন, গতিশীল, শৌর্যপূর্ণ জীবনের ছবি। এই বন, এই নির্জনতা, আলো আঁধারির ছায়া আলপনা, ঘন অন্ধকারময় বনচ্ছায়ার পথে পথ হারানোর ভয় এক অন্য অনুভূতির জন্ম দেয়। শালবনের নির্জনতা ভেদ করে যে সুরিপথ দৃশ্যমান, তার অপর পারে আছেন কি মহারাজা দোবরুপান্না বা সাঁওতাল রাজকন্যা ভানুমতী, যারা তথাকথিত সভ্যতার ম্রিয়মাণ আলো থেকে নিজেদের ও নিজেদের ঐতিহ্য, সংস্কৃতি ও জীবনশৈলীকে বাঁচিয়ে আদিম সরলতা মাখা বন্য জীবনযাপন আজও করে চলেছেন। প্রকৃতির এই একাকিত্ব, বিশালতা, আদিম রূপ আমাদের বারবার মুগ্ধ করে। অবশেষে রাঁচিতে ট্রেন থামল। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।